আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সাতটি গুরুত্বপূর্ণ অভ্যাস সম্পর্কে ইনশাআল্লাহ, যা মানব দেহের জন্য অত্যন্ত উপকারী এবং বিজ্ঞানীরাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৈনন্দিন জীবনের কার্যাবলী নিয়ে গবেষণা করেছেন এবং মুসলিম বিজ্ঞানীরা এই সাতটি অভ্যাস মানব জীবনের শ্রেষ্ঠ অভ্যাস বলেছেন। এক, দ্রুত ঘুমিয়ে পড়া এবং সকাল সকাল ঘুম থেকে জাগ্রত হওয়া। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার নামাজের পর কোনো বিশেষ কাজ না থাকলে যত দ্রুত সম্ভব ঘুমিয়ে পড়তেন এবং তাড়াতাড়ি ঘুম থেকে জাগতেন, অতঃপর মেসওয়াক করে ওযু গোসল করে পবিত্র হয়ে নামাজ আদায় করতেন এবং কিছু নফল ইবাদত করে দিনের কাজ শুরু করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনের শুরুটা বরকতময় করার জন্য আল্লাহর নিকট উম্মতের জন্য দোয়াও করে গিয়েছেন। দুই, স্বল্প আহার করা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোগ ও অসুস্থতা প্রতিরোধ করার জন্য কম খেতেন। হাজার বছর পরে বিজ্ঞান আজ প্রমাণ করে যে স্বল্প আহার গ্রহণ আমাদের মধ্যে অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পিঠের দ্বারা সোজা রাখার মতো কয়েক লুকমা খাবারই আদম সন্তানের জন্য যথেষ্ট। আর বেশি খাবার ছাড়া যদি থাকা সম্ভব না হয় তাহলে পেটের এক তৃতীয়াংশ খাবারের জন্য, এক তৃতীয়াংশ পানির জন্য, আর বাকি এক তৃতীয়াংশ শ্বাস প্রশ্বাসের জন্য রাখবে। অর্থাৎ খাদ্য গ্রহণের ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ ছিল পেটের এক ভাগ খাদ্য, এক ভাগ পানীয় আর এক ভাগ শ্বাস প্রশ্বাসের জন্য ফাঁকা রাখতেন। তিন, ধীরে ধীরে খাদ্য গ্রহণ করা। ধীরে ধীরে খাবার গ্রহণ করলে যার ফলে আপনি বুঝতে পারবেন আপনার পেট ভরে গিয়েছে। তাই আল্লাহকে স্মরণ করে ধীরে ধীরে আহার গ্রহণ করা উচিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাবার ধীরস্থিরভাবে ভালোভাবে চিবিয়ে খেতে বলেছেন। খাবার পর খাবারের পাত্র আঙ্গুল চেটে খেতে বলেছেন। চার, পরিবারের সঙ্গে খাবার খাওয়া। আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় পরিবারের সবাইকে একসঙ্গে নিয়ে খাবার খাওয়ার ব্যাপারে উৎসাহিত করতেন। কেননা হাদিসে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা সম্মিলিতভাবে তোমাদের খাবার খাও এবং আল্লাহর নামে খাও, দেখবে তোমাদের খাদ্যে বরকত হবে। পাঁচ, তিন ডুকে বা তিন শ্বাসে পানি পান করা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন ডুকে পানি পান করতেন, এটা সুন্নাহ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন নিঃশ্বাসে পানি পান করতেন।
অর্থাৎ তিনি একেবারে সবটুকু পানি পান করতেন না। ছয়, রোজা রাখা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানদেরকে রমজান মাসে রোজা রাখতে বলেছেন, যা ইসলামে ফরজ। রমজান মাসের বাহিরেও তিনি মাঝে মাঝে প্রায় রোজা রাখতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণ মাসগুলোতে প্রতি মাসে কমপক্ষে তিনটি করে রোজা থাকার পরামর্শ দিয়েছেন। আর প্রতি মাসে তিনটি করে রোজা রাখার ফজিলত প্রসঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দরজের মাস হলো রমজান, আর প্রত্যেক মাসেই তিন দিন রোজা পালন করা সারা বছর রোজা পালন করা সমতুল্য। সাত, সবসময় হাসি খুশি থাকা। সুস্থ দেহের জন্য শারীরিক পরিচর্যার পাশাপাশি মানসিক প্রফুল্লতারও বিশেষ ভূমিকা রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও অত্যন্ত হাস্যোজ্জ্বল মুখশ্রীর অধিকারী ছিলেন। সাহাবীরা বলতেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে হাসি খুশি আর কাউকে দেখিনি। আর নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করাটা একজন মানুষের শারীরিক ব্যায়ামের প্রয়োজন পূর্ণ করতে পারে। তবে মনে রাখতে হবে যে নামাজ হতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশিত নিয়ম অনুযায়ী নামাজের মতো নামাজ। স্থিরভাবে নামাজ পড়া, তাড়াহুড়া করে নামাজ আদায় করলে আমাদের দুনিয়া ও আখিরাতে কল্যাণ বয়ে আনে না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভ্যাসগুলো আমরা যদি আমাদের জীবনে আয়ত্তে আনতে পারি, তাহলে একই সঙ্গে তার সুন্নাহ অনুসরণের পাশাপাশি আত্মিক পরিশুদ্ধ ও লাভ করা সম্ভব। আল্লাহ তাআলা আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সাতটি অভ্যাস অনুসরণ করার তৌফিক দান করুন। আমিন।